সরকার পতনের পর থেকে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকায় চলছে বেপরোয়া চাঁদাবাজি, সন্ত্রাসীসহ নানা নৈরাজ্যকর পরিস্থিতি। এর মধ্যেই গত কয়েকদিন ধরে ব্যাপকভাবে শুরু হয়েছে বিভিন্ন গ্রুপের আন্দোলন সংগ্রামও। ক্ষোভ বিক্ষোভে বাড়ছে নৈরাজ্য আতঙ্ক, যা মানুষের স্বাভাবিক জীবনযাত্রায়ও ব্যাঘাত ঘটাচ্ছে। বিপর্যস্ত হচ্ছে জনজীবন, ব্যবসা বাণিজ্য ও অবাধ চলাচল বিঘ্নিত হচ্ছে। মানুষ ঘর থেকে বের হয়ে রাস্তায় আটকে যাচ্ছে। হঠাৎ কোনো কোনো জায়গায় বিক্ষোভ সংঘর্ষ ঘটনাস্থলে থাকা সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করে তুলছে। এরই ধারাবাহিকতায় গত সোমবার রাজধানী ঢাকা ছিল এক ধরনের নৈরাজ্যকর পরিস্থিতির মধ্যে। প্রতিদিনই নানা দাবি দাওয়া নিয়ে মাঠে নামছে কোনো না কোনো সংগঠন। তুচ্ছ কারণেও মারামারিতে জড়িয়ে পড়ছেন বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। রাজধানীর আশেপাশের শিল্প এলাকাগুলোতে পোশাক শ্রমিকেরা প্রায়ই বিক্ষোভে নামছেন। অনেক ক্ষেত্রে সেগুলো সহিংস হয়ে উঠছে। এখন সর্বত্র আলোচনা কেন এমনটা হচ্ছে, এর পেছনে কারো উস্কানি রয়েছে কিনা। সোমবার রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইলে ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজে হামলা, ভাঙচুর ও সংঘর্ষের সময় কয়েকজনকে মারধর করা হয়। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত পঁচিশ জন। সংঘর্ষের ঘটনায় চার ঘণ্টা ঢাকা সিলেট মহাসড়কের ডেমরা অংশে যান চলাচল বন্ধ ছিল। ডেঙ্গুতে আক্রান্ত এক শিক্ষার্থীর মৃত্যুর জেরে গত রোববার ঢাকা ন্যাশনাল মেডিকেল কলেজ ও হাসপাতালে ব্যাপক হামলা ভাঙচুর করেন ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। তারা পার্শ্ববর্তী সোহরাওয়ার্দী সরকারি কলেজ ও কবি নজরুল কলেজেও হামলা ভাঙচুর করেন। কলেজগুলোর শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষে পুরান ঢাকার ওই এলাকায় এক ভীতিকর পরিস্থিতি তৈরি হয়। ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে এক কলেজের শিক্ষার্থীর আরেক কলেজে হামলার ঘটনা সাম্প্রতিক সময়ে আরও ঘটেছে। ঢাকা কলেজের সঙ্গে সিটি কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীদের মধ্যে কয়েক দফা হামলা ও সংঘর্ষ হয়েছে। ব্যাটারি চালিত রিকশা বন্ধ সংক্রান্ত হাইকোর্টের এক আদেশের পর এই রিকশা চালকেরা গত বৃহস্পতিবার থেকে রাজধানীর বিভিন্ন এলাকায় সড়ক অবরোধ ও বিক্ষোভ করে আসছেন। সংঘর্ষ ভাঙচুরের ঘটনা ঘটে, তবে বিক্ষোভে সংঘাতের ঘটনা ঘটেনি। যদিও পরে হাইকোর্টের ওই আদেশের ওপর স্থিতাবস্থার আদেশ আসে। এর মধ্যে সোমবার ভোরে শাহবাগে বিভিন্ন এলাকা থেকে লোক জড়ো করার খবরে উদ্বেগ ছড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মধ্যে। পরে জানা যায়, দুর্নীতিবিরোধী বিশেষ আইন প্রণয়নের দাবিতে সংহতি সমাবেশ করার কথা বলে সারা দেশ থেকে হাজার হাজার মানুষ আনার এই উদ্যোগ নিয়েছিল অহিংস গণ অভ্যুত্থান বাংলাদেশ নামের একটি সংগঠন। অভিযোগ আছে, বিনা সুদে ঋণ দেওয়ার কথা বলে এসব লোকজনকে ঢাকায় আনা হয়েছিল। এদিকে একই দিন বেলা আড়াইটায় শাহবাগে জড়ো হয়ে প্রথম আলো কার্যালয় অভিমুখে যাত্রার ঘোষণা দিয়েছিল একটি পক্ষ।
সব মিলিয়ে এক ধরনের সন্দেহ ও অস্থিরতা তৈরি হয়। তবে রাজনৈতিক বিশ্লেষকেরা মনে করছেন, সামগ্রিকভাবে ঘটনাবলী পর্যালোচনা করলে অনেক ক্ষেত্রে সরকারের ব্যবস্থাপনার ঘাটতির বিষয়টিও আসবে। আবার কোনো কোনো ক্ষেত্রে উগ্র নৈরাজ্যবাদী গোষ্ঠী এবং পরাজিত ফেসিবাদী শক্তির ইন্ধন বা যোগসাজশে সংঘাতময় পরিস্থিতি সৃষ্টি হচ্ছে কিনা সেটাও খতিয়ে দেখা জরুরি। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সরকারকে আরও সক্রিয় ও উদ্যোগী হতে হবে। অন্যদিকে রাজধানী ঢাকা শহরে বিভিন্ন জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা এবং কলেজ শিক্ষার্থীদের সংঘর্ষের প্রেক্ষাপটে সোমবার ফেসবুকে নিজের ওয়ালে দেয়া এক পোস্টে সরকারের উপদেষ্টা মাহফুজ আলম লিখেছেন, একটি দল এবং দেশি বিদেশি সুযোগ অনুসন্ধানী এস্টাবলিশমেন্ট গত তিন মাসে ছাত্রদের সম্মানীহানি করছে। বিভিন্ন ছাত্র সংগঠন দিয়ে ছাত্রদের মধ্যে বিভেদ ঘটিয়েছে, অন্য একটি তরুণ দলকে লেলিয়ে দিয়েছে ছাত্রদের বিরুদ্ধে। তদুপরি ছাত্রদের সাথে সম্মানজনকভাবে ডিল তো করেইনি, বরং ছাত্রদের তারা শত্রু বলে গণ্য করেছে। Junaid Ahmed Saikat, desk report, Daily Jobabdihi.